আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আজকে আবার এসেছি আপনাদের সম্মুখে দু একটি কথা বলার জন্য। আমি আমার বক্তব্যের প্রারম্ভে সমগ্র বাংলাদেশের জনগণকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী সহকর্মীবৃন্দ, আপনারা জানেন, বিগত 5ই আগস্টের পর, অর্থাৎ সরকার পরিবর্তনের পর, আমাদের বাংলাদেশের, অর্থাৎ চট্টগ্রামের কৃতি সন্তান, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর ইউনূস সাহেব সহ এদেশের 16 জন উপদেষ্টা বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেছিলেন। সেই দায়িত্বভার গ্রহণ করে তারা ইতিমধ্যে 10 মাস দেশ পরিচালনা করেছেন। এর মধ্যে আমাদের ডক্টর ইউনূস সাহেব একটি জনসমক্ষে ওয়াদা করেছিলেন নির্বাচন নিয়ে। 2026 সালের ফেব্রুয়ারি মাসে তিনি একটি নির্বাচনের ওয়াদা জনসমক্ষে দিয়েছিলেন। সেই ওয়াদা তিনি ইতিমধ্যে পুনরায় ব্যক্ত করেছেন। 2026 সালে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন প্রস্তুতির জন্য নির্বাচন কমিশনকে তিনি চিঠি দিয়ে অবহিত করেছেন। সেজন্য আমি বাংলাদেশের সর্বসাধারণের পক্ষ থেকে আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জননেতা জনাব ডাক্তার ইউনূস সাহেবকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। উনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটি নিয়েছেন, এজন্য আবারও তাকে আমি অভিনন্দন জানাচ্ছি। নির্বাচন নিয়ে ইতিমধ্যে একটি মহল আমরা দেখতে পাচ্ছি, সমগ্র বাংলাদেশের মানুষ নির্বাচনে বিরোধিতা করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে। তিনি তার প্রেক্ষিতে একটি কথা বলেছেন তার বক্তব্যে, একটি গোষ্ঠী নির্বাচনে বাধা দেওয়ার জন্য, নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা যারা বাংলাদেশের সাধারণ নাগরিক আছে এবং সর্বসাধারণকে আমি আহ্বান জানাবো, বিগত 15টি বছর আমরা কোনো নির্বাচন এদেশে দেখিনি, সুষ্ঠু নির্বাচন দেখিনি। 15টি বছর যারা ভোটার হয়েছে, যারা একটি ভোটও দিতে পারেনি, যারা 10 বছর আগে ভোটার হয়েছে তারা একটি ভোটও দিতে পারেনি, যারা 5 বছর আগে ভোটার হয়েছে তারা একটি ভোটও দিতে পারেনি, যারা এবার নতুন প্রজন্ম ভোটার হবে তাদেরও এবারের জন্য একটি ভোট দেওয়ার সুযোগ এসেছে। আমি এখানে কাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা ইতিমধ্যে জেনেছেন, নতুন প্রজন্ম যারা ভোটার হয়েছে 15 বছর আগে, 10 বছর আগে, 5 বছর আগে ভোট দিতে পারে, তাদের অত্যন্ত আশা আকাঙ্ক্ষা নিয়ে এবার একটি তারা ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আমি সেই আশা আকাঙ্ক্ষাকে সাধুবাদ জানাবো আমার পক্ষ থেকে। এবং নতুন প্রজন্মের জন্য আমাদের দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিমধ্যে তাদেরকে একটি আবেদন জানিয়েছে। তার আবেদনটি হচ্ছে, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। এই উক্তিটি তিনি বিগত জুলাই উত্তর বর্ষপূর্তি অনুষ্ঠান উপলক্ষে তিনি তারুণ্যের কাছে আবেদন জানিয়েছে। আমি সেই আবেদনকে সাধুবাদ জানাচ্ছি এবং তরুণ প্রজন্মকে আহ্বান করব, আমাদের দেশ নায়ক এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সেই আবেদনকে তারা সাদরে গ্রহণ করবেন এবং আগামী ত্রয়োদশ নির্বাচনে তারা, অর্থাৎ নতুন প্রজন্ম যারা প্রথম ভোট দিবেন, তারা যেন ধানের শীষের পক্ষে আগামী ত্রয়োদশ নির্বাচনে তাদের মূল্যবান রায় দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জয়যুক্ত করবেন এবং সরকার গঠনে সহায়তা করবেন, যাতে বিগত দিনগুলোতে বিএনপি যেভাবে সুন্দর এবং সফলভাবে দেশ পরিচালনা করছে, আগামীতে যেন তারা, অর্থাৎ বিএনপি সুন্দর এবং সফলভাবে দেশ পরিচালনা করে দেশের জনগণকে সুখে শান্তিতে বসবাস করার জন্য একটি সুযোগ করে দিবেন। সেজন্য আমি আমার প্রাণপ্রিয় নেতা তারেক রহমান সাহেবের কাছে উদাত্ত আহ্বান জানাবো। পাশাপাশি ইতিমধ্যে আমরা একটি জিনিস উপলব্ধি করতে পেরেছি, বিগত 10 মাস অর্থাৎ সরকার পরিবর্তনের পর থেকে একটি গোষ্ঠী বিএনপির নামে ফেক আইডি দিয়ে এলাকায় এলাকায় বিভিন্ন অপবাদ দিয়ে রিউমার ছড়িয়ে বিএনপির জনসমর্থন ক্ষুণ্ণ করার চেষ্টা করতে চেয়েছিল, কিন্তু এদেশের জনগণ অত্যন্ত সুচতুর এবং চালাক। তাদের সেই মিথ্যা গুজব ধরে ফেলেছে এবং তাদের সেই মিথ্যা গুজবে কান না দিয়ে ইতিমধ্যে জনগণ তাদের বিপক্ষে চলে গেছে। এদেশের জনগণ তারাও বুঝতে পেরেছে, তাতে তারা কোনো সফলতা অর্জন করতে না পেরে মিথ্যা অপবাদ দিয়ে এখন তারা আর একটি কাজ শুরু করেছে। ইতিমধ্যে আমরা খবর পাচ্ছি, তারা ঘরে ঘরে মহিলাদের পাঠিয়ে মহিলাদের বোঝানোর চেষ্টা করছে কি বিএনপি চাঁদাবাজ, বিএনপি দখলবাজ, বিএনপি সন্ত্রাসী, অমুক সমুক আর বিভিন্ন প্রকার প্রপাগান্ডা মহিলাদের মাঝে বোঝানোর চেষ্টা করছে। আমি আজকের এই উপস্থাপনা থেকে আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত রয়েছি, সকলকে বলবো, যার যার ফ্যামিলিকে আপনারা সজাগ থাকার চেষ্টা করতে বলবেন। এরা বিভিন্ন প্রকার রিউমার মহিলাদের মাধ্যমে ছড়াচ্ছে, তারা যেন সেই রিউমার ছড়িয়ে যেন মহিলাদের জনপ্রিয়তা যেন আমাদের নষ্ট করতে না পারে। তাদের দুর্বলতা হচ্ছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহিলারা আমার নেত্রী বেগম খালেদা জিয়ার নাম শুনলে, ধানের শীষের নাম শুনলে তারা ব্যালট পেপারে অন্য প্রতীক তারা আর চোখে দেখে না, ধানের শীষে তারা ভোট দেয় মহিলারা। আমাদের মহিলা ভোট ব্যাংকগুলোকে নষ্ট করার জন্য ইতিমধ্যে তারা একটা পায়তারা চালাচ্ছে। সেই পায়তারায় যেন তাদের সফল না হয়, সেজন্য আমি আমার দলীয় সহকর্মী এবং সকলকে যার যার ফ্যামিলিকে সজাগ দৃষ্টি রাখার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের উপস্থাপনা এখানে আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশের সর্বসাধারণ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান জিন্দাবাদ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ সবাইকে।